initState() method কি সেটা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। আমি এই ভিডিও থেকে আপনাদেরকে initState() method সম্পর্কে বিস্তারিত ধারণা দেব এবং সেটা কি কাজ করে সে বিষয়ে আমি বিস্তারিত কথা বলবো। এই ভিডিওটা দেখার পরে আশা করি ইনশাল্লাহ আপনাদের initState() method সম্পর্কে একটা ভালো ধারণা হবে। প্রথমে একটু আমরা বুঝি যে initState() মেথডটা কি কাজ করে। In Flutter, initState is a life cycle method used in Flutter widget. It is called only once when the widget is first installed into the widget tree. Developers use initState to perform initialization tasks, source setting up variables, passing data or starting animation. আপনার প্রথমত initState-টা এই সকল কাজে কিন্তু ব্যবহার করা হয়, ফেচিং ডাটা, তারপরে ভেরিয়েবলস, তারপরে ইনস্ট্যান্ট অ্যানিমেশনের ক্ষেত্রে। When is init call, কখন এই init মেথডটা কল হয় সেটা একটু দেখার বিষয়। এটা হলো মেইন পার্টটা, এখানেই কখন এটা কল হবে। InitState is called before the widget build is its UI. আপনার আমরা যে উইজেট ট্রি আছে, উইজেটটা যখন বিল্ড হবে, বিল্ড হওয়ার আগে আমাদের কিন্তু অ্যাক্টিভ স্ক্রিনের মধ্যে কি initState মেথডের কিন্তু ভেরিয়েবলটা চলে আসবে। অ্যাক্টিভ স্ক্রিনে আমরা কোন ভেরিয়েবলটা, কোন উইজেটটাকে রাখতে চাচ্ছি সেটা যখন ইনস্টের মধ্যে আমরা initState মেথডের মধ্যে দিয়ে দেবো, সেক্ষেত্রে কী হবে, আমাদের উইজেটটা বিল্ড হওয়ার আগে কিন্তু আমাদের ভেরিয়েবলের মধ্যে কিন্তু ডাটা চলে আসবে। অথবা কোনো এপিআই এর মধ্যে যদি আমরা কোনো এপিআই কল করার পর আমরা ডাটাটা ফেচ করতে চাই, আমরা যদি এরকম কন্ডিশন থাকে আমাদের উইজেট বিল্ড হওয়ার আগে আমাদের ডাটাটা ফেচিং হয়ে আমাদের ভেরিয়েবলে স্টোর থাকবে, দেন আমরা পরবর্তীতে কাজ করবো। সেই সকল সিচুয়েশনে কিন্তু আমরা initState মেথডটাকে কল করব। It executes once during the life time of the widget. It's calls before the build method is execute. প্রথমত এটা আপনার কল কখন হবে, আগে কিন্তু আপনার initState মেথডটা কল হবে before the build method is call, then আপনার বিল্ড মেথডটা কল হবে, দেন আপনার উইজেট ট্রিগুলো কিন্তু কল হবে। প্রথমত কিন্তু সবার আগে initState মেথডটা কিন্তু কল হয়ে যাবে। আপনার initState the build method runs to render the UI, তারপরে আপনার বিল্ড মেথড কল হবে, আপনার ইউআইটা আপনার কাছে ভিজিবল হবে এবং রেন্ডার হবে। Why do you use initState method, কেন ব্যবহার করবে সে বিষয়ে একটু দেখি। কোন কোন ক্ষেত্রে আমরা এই initState মেথডটাকে ব্যবহার করব। We use initState for tasks that need to be execution only once, source as fetching data from API. আপনি যখন কোনো একটা API থেকে ডাটা নিয়ে আসবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার ডাটা ডিলে হতে পারে, আপনার কিছু সময় লাগতে পারে। তখন আপনি initState মেথডটাকে কল করলে আপনার ওই ডিলেটাকে আপনি রিডিউস করতে পারেন, কমাতে পারেন। এবং ইনিশিয়ালাইজেশন ভেরিয়েবলস, আপনি একটা ভেরিয়েবলের মধ্যে যে ডাটাটা রাখতে চাচ্ছেন বা ভ্যালুটা রাখতে চাচ্ছেন সেটা চাচ্ছেন যে আপনার ইউআই বিল্ড হওয়ার আগেই আপনার যাতে সেই ভ্যালুটা এখানে চলে আসে এবং দেন আপনার ইউআই বিল্ড হয়। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা কিছু কিছু লিপস্টিং যখন আমরা করে থাকি বা রেন্ডার কন্ডিশনালি যখন স্টেটমেন্ট আমরা ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে আমাদের প্রথমত উইজেট বিল্ড করার সময় আমাদের মেইন একটা উইজেট সেখানে দিতে হয়। ওই কারণে কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের ভেরিয়েবলের মধ্যে আমাদের যাতে যে উইজেটটাকে আমরা প্রথমত রেফার করবো, উইজেটটা দেবো, আমাদের উইজেটটা খালি রাখা যাবে না, সেই উইজেটটাকে সেখানে আমরা পাস করে দেবো। সেক্ষেত্রে কিন্তু আমরা ইনস্ট্যান্ট মেথডটা কাজে লাগে ওই ভেরিয়েবলের ডাটাটা ফেচ করার জন্য। তারপরে হলো যে সেটিং আপ কন্ট্রোল লাইকস, আপনি টেক্সট এডিট কন্ট্রোলার সম্পর্কে যখন কাজ করবেন, এডিট সম্পর্কে যখন আমি দেখাবো সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন কীভাবে আমরা ইনস্ট মেথডকে কল করি। এবং অ্যানিমেশন কন্ট্রোলার, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কিন্তু ইনস্ট মেথডটা কাজ করে না, কারণ প্রথমত আমরা যখন ওখানে ডিলে যাতে না হয় আমাদের ইউআই রেন্ডারের সময় ইউআই এর মধ্যে যেখানে অ্যানিমেশন দেখানোর জন্য কোনো সময় আমাদের নষ্ট না হয় এবং খুব সুন্দরভাবে অ্যানিমেশনটা আমরা দেখাতে পারি, সেজন্য কিন্তু আমরা ইনস্ট্যান্ট মেথডটাকে কল করব। তাহলে মোটামুটি একটা ধারণা পেলেন আপনারা ইনস্ট্যান্ট মেথড কীভাবে কাজ করে। সিনট্যাক্সটা যদি আপনারা দেখেন, একটু লক্ষ্য করেন, সিনট্যাক্সটা হলো যে এই যে প্রথমত আমি যদি একটা দেখাই আপনাদেরকে, এখানে যে ক্লাসটা আপনারা দেখতে পাচ্ছেন মাই উইজেট ক্লাস, এই উইজেট ক্লাসের মধ্যে কিন্তু ওভাররাইট দেখতে পাচ্ছেন এই স্ট্রিং মেসেজ হেলো ফ্লাটার, এই যে আমরা একটা মেসেজ রেখেছি হেলো ফ্লাটার। এখন প্রথমত আমাদের কিন্তু হেলো ফ্লাটার এই মেসেজে কিন্তু আমাদের উইজেটে আছে। যখনই আমরা ইনস্ট্যান্ট মেথডকে কল করবো, তার মানে যখন আমরা সুপার ডট ইনস্ট্যান্ট মেথডকে কল করবো মেসেজ welcome to Flutter, কারণ এই welcome to Flutter আপনার এই যে স্ট্রিং যে আমাদের মেসেজটা এখানে দিয়েছি হেলো ডট ফ্লাটার, এটাই কিন্তু সে রিপ্লেস করে দেবে। তার মধ্যে কিন্তু অলরেডি সে কি রেখেছে, আমাদের উইজেট বিল্ড মেথড, এই যে বিল্ড মেথডটা দেখতে পাচ্ছেন উইজেট বিল্ড, এটা হলো ওভাররাইট উইজেট বিল্ড। এই যে মেথডটা দেখতে পাচ্ছেন, এই মেথডটা কল হওয়ার আগেই কিন্তু আমাদের এই যে স্ট্রিং মেসেজ আছে দেখতে পাচ্ছেন, এই মেসেজের মধ্যে কিন্তু অলরেডি আমাদের welcome to Flutter এই লেখাটা চলে আসছে। Initialize to upgrade the variable, তার মানে ভেরিয়েবলের মানটা কিন্তু এখানে আপডেট করা হয়ে গেছে। মেসেজটাকে আপডেট করে আমরা কি দিয়েছি, হ্যালো ফ্লাটারের পরিবর্তে আমরা welcome to Flutter কিন্তু এই জিনিসটা অলরেডি আমরা ব্যবহার করে ফেলছি, সেটাই আসলে এখানে বোঝানো হয়েছে। কি পয়েন্টটা যদি একটু আপনারা লক্ষ্য করেন, it's calls once when the widget is first create, always call super dot inits at the beginning of the method, you cannot use set state inside, কারণ আপনি কখনো এই ইনিট মেথডের ভিতরে সেট স্টেটটাকে আপনি কল করতে পারবেন না। UI not been build him. If you need to upgrade UI after initialization use, আপনি এটা যদি আপডেট করতে চান সেক্ষেত্রে আপনি ইনিট মেথডটাকে কল করতে পারেন। Widget build dot init dot add post from callback inside the init.
সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। তার মানে আপনারা বুঝতে পারলেন যে ইনিস্ট মেথডটা আসলে initState() মেথডটা কিভাবে কাজ করে এবং ইনিস্ট মেথডের বিস্তারিত বিষয় আমি এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়েছি। তাহলে আশা করি এই ভিডিওটা দেখার পরে ইনিস্ট মেথড সম্পর্কে একটা ভালো ধারণা হয়ে গেছে আপনাদেরকে। অবশ্যই মনে রাখবেন ম্যাক্সিমাম মেথডই কিন্তু আমরা স্টেটফুল উইজেটে ব্যবহার করে থাকি। স্টেটফুল উইজেটে বাই ডিফল্টে এই মেথডগুলো আমরা পেয়ে থাকি, সেজন্য আমরা এই মেথডগুলো সেখানে ব্যবহার করে থাকি।